নূরকে সামনে পেলে হাত পা ভাঙ্গা দিবেন।
স্যার।
কে কারা মারল, কারা থেকে মারল, কার হুকুমে মারল, সবটা জুড়ে থাকছেন এই ভিডিওতে। শহরের রাজনৈতিক সংঘর্ষে ভিপি নূর গুরুতর আহত। ঢাকা, 30শে আগস্ট 2025। গতকাল বিকেলে ঢাকার কাকরাইল মোড়ে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংঘর্ষে বিপ্লবী ছাত্রনেতা ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গুরুতর আহত হন। সে সময়ে তার সমর্থক সহ অন্যান্য নেতাকর্মীরাও হামলার শিকার হন। উচ্চ পর্যায়ে রাজনীতিবিদ ও রাজনৈতিক দলগুলো এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সংঘর্ষে সেনাবাহিনী ও পুলিশের উপস্থিতি। সেনাবাহিনী ও পুলিশের উপস্থিতি কেন হয়, এর কারণ আছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুরুতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের কর্মীরা কথা বলার উদ্দেশ্যে জায়গা নিয়ে দাঁড়িয়েছিলেন। সেখানে সংঘর্ষ শুরু হয়। দুই পক্ষের মধ্যে উত্তেজনা বাড়লে পুলিশ এবং সেনা মোতায়েন করা হয়, পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়। কিন্তু না, সব কিছু বানোয়াট। সত্যিটা হচ্ছে এই, আগে থেকেই স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম পুলিশের কর্মকর্তার নির্দেশ দেন
নূরকে সামনে পেলে হাত পা ভাঙ্গা দিবেন।
স্যার।
ভিপি নূরকে মারার জন্য।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
চলুন ভিডিওটা দেখে আসি।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে হাত পা ভাঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার, এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন, নাহলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি স্যার।
চিকিৎসা অবস্থা ও রাজনৈতিক প্রতিক্রিয়া। নুরুল হক নূর ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছেন। তিনি আজ বিকালে জ্ঞান ফিরে পেয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দ্রুত সুস্থ হওয়ার কামনা জানিয়েছেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।